নমস্কার, বেদবাণীর তিনশো তেইশ নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি, একশো চল্লিশ নম্বর পাতার। সংসারের যাহা কিছু যোগযাগ তপস্যাদি দ্বারা কৃতবিজ্ঞ অহংকার শক্তির দ্বারা প্রতিবোধন হইয়া থাকে, তাহা সকলই ভ্রান্তিমূলক মাত্রা স্পর্শ ইন্দ্রিয় মাত্র। আপাতত সুখপ্রদ পরিণাম বিষমিব হইয়া থাকে। আরেকবার পড়ি, প্রত্যেকটা শব্দ না ভেঙে ভেঙে বললে কিছুই ভেতরে ঢুকবে না এবং তাকে ছোঁয়া যাবে না। সংসারের যাহা কিছু যোগযাগ, এই যে আমাদের সংসার, গার্হস্থ্য জীবন, এই যে ইহজীবন, যাদের সঙ্গে প্রতি মুহূর্তে আমাদের ওঠা বসা, এই সংসারে যত কিছু যোগ হচ্ছে মিলন, যাগ হচ্ছে যজ্ঞ বা হোম, যা কিছু আছে, এই যে এক এক একের সঙ্গে অপরের যে মিলন, এবং এই যে এত কিছু মানে আয়োজন, এত কিছু আহুতি, এত কিছু উপাচার, এত কিছু উপাসনা, তপস্যাদি দ্বারা কৃতবিজ্ঞ, তপস্যা মানে হ্যাঁ, আমরা যে তার অর্চনা করি, এই অর্চনা দ্বারা কৃতবিজ্ঞ, কৃত হচ্ছে যা করা হয়েছে, এর এই এই ব্যাপারে একটা বুদ্ধিমান নিজেকে মনে করা, একটা জ্ঞানী মনে করা, অহংকার শক্তি দ্বারা গর্বের, আমার ভেতরে একটা গর্ব, এটার এটার ভেতরে এটা আমাকে একটা শক্তি দেবে, মানে আমি এই এই কাজগুলো করেছি, তার জন্য আমার ভেতরে একটা অহংকার আমার, এবং এই অহংকারের শক্তির দ্বারা কি হবে, প্রতিবোধন, প্রতিবোধন হচ্ছে জাগরণ, প্রকাশ হইয়া থাকে। যদি আমি শুধু লাইনটা পড়ে যেতাম তাহলে না আমি কিছু বুঝতাম, না আর কেউ বুঝতে পারত। এটা হচ্ছে ভীষণ সত্যি কথা। এই শব্দগুলোকে নিয়ে না, প্রত্যেকটা শব্দকে নিয়ে একটু একটু করে ওই যে রস আস্বাদন করতে হয়, না হলে কিছুই ধরা ছোঁয়া যায় না। প্রতিবোধন হইয়া থাকে, তাহা সকলই ভ্রান্তিমূলক মাত্রা স্পর্শ ইন্দ্রিয় মাত্র। যেগুলি আমাদের ভেতরে প্রচণ্ড অহংকার, এবং যেগুলি আমাদের মধ্যে আমরা যা করেছি তার জন্য আমরা ভীষণ নিজেদেরকে জ্ঞানী মনে করি, খুব বুদ্ধিমান মনে করি, এবং এটা আমাদের ভেতরে জেগে ওঠে, এই শক্তিটা, অহংকারের শক্তি জেগে ওঠে। এবং এটা কি হয়, সবটাই ভ্রান্তিমূলক মাত্রা স্পর্শ ইন্দ্রিয় মাত্র, সবটাই ভুল, ভুলে ভর্তি, মাত্রা হচ্ছে সীমা, একটা সীমারেখা টানা থাকে তো একটা মাত্রা দেওয়া হয়, আমরা যখন লিখি তার একটা উপরে মাত্রা দেওয়া হয়। এই সীমারেখা স্পর্শ ইন্দ্রিয় মাত্র, মানে আমাদের ইন্দ্রিয়কে ছোঁয়। এইগুলি, এই যে আমাদের ভেতরে অহংকার, আমাদের ভেতরে যে গর্ব, আমাদের ভেতরে যে একটা শক্তি, এগুলি আমাদের ভেতরে জাগিয়ে তোলে, এটা হচ্ছে ইন্দ্রিয়কে ছুঁয়ে যায়, এর সীমা ছুঁয়ে যায়। আপাতত সুখপ্রদ পরিণাম বিষমিব হইয়া থাকে। সাময়িকভাবে হয়তো সুখপ্রদ হয়, ভালো লাগে, কেননা আমি পেরেছি, আমি করেছি, আমি জ্ঞানী, আমি অনেকটাই করতে জানি। এই অহংকার আমার ভেতরে যখন জেগে ওঠে তখন এগুলি আমাকে, আমার প্রত্যেকটা ইন্দ্রিয়ের মধ্যে এটা একটা প্রকাশ পায়, এটা ছুঁয়ে যায় আমার অহংকারগুলো। কিন্তু ঠাকুর বলছেন এইটা সাময়িক সুখপ্রদ, সাময়িক তোমাকে আনন্দ দিচ্ছে, কিন্তু পরে বিষমিব, পরে এটা বিষের মতন তোমার কাছে আসবে। কি অপূর্ব! কেননা আমার ভেতরে এই যে অহংকারগুলি, যোগযজ্ঞ করা, তপস্যা করার, এই যে এই যে ভেতরে আমার মধ্যে একটা বেশ জ্ঞানী ভাব, বুদ্ধিমানের ছাপ একটা, এই যে এই ভাবগুলির জন্য আমি হয়তো আনন্দ পাচ্ছি খানিকটা, কিন্তু এটা পার্মানেন্ট নয়, এটা পরবর্তীকালে কিন্তু এটা আমাকে কষ্ট দেবে। অতএব জগতে এক পতিভক্তি রতি ভিন্ন অন্য কোনো অন্য উপায় গ্রস্তের সংসারে। আহা, কি কথা ঠাকুর, শব্দচয়নগুলো না, মানে আমি এই বেদবাণীটা পাঠ করার পরেও না আমি বোধহয় অনেকটা সময় এই প্রত্যেকটা শব্দকে নিয়ে কিন্তু বেশ মনের মধ্যে একেবারে এগুলোকে নিয়েই আমার ভেতরে যেন অনুরণন হয়, আমার ভেতরে পুরো চলতে থাকে এই শব্দগুলো। কি শব্দ ঠাকুর লিখেছেন! পড়াশুনো করেছি কিন্তু এই শব্দগুলো কিন্তু আমরা খুব একটা পরিচিত শব্দ না, গ্রস্ত এই কতগুলি শব্দ কিন্তু একেবারেই পরিচিত নই। অতএব জগতে এক পতিভক্তি রতি ভিন্ন অন্য উপায় গ্রস্তের সংসারে তরঙ্গের তাড়না হইতে নিষ্কৃতির উপায় নাই। লাইনটা পড়লাম, কিচ্ছু বুঝলাম না, এক ফোঁটা কোনো কথা বুঝলাম না। এবার একটু ভেঙে ভেঙে বলার চেষ্টা করি।
এই যে অহংকার টহংকারগুলি আমাদের ভেতরে হয়, আমি জ্ঞানী ভাব থাকে এবং আমার ইন্দ্রিয়ের প্রত্যেকটা ইন্দ্রিয়ের মধ্যে সেগুলো ছুঁয়ে যায় এবং তার একটা সীমা, এই এই সীমাটা ছুঁয়ে যায়, যতটা আমি লেবেলের থাকা উচিত তার অতিরিক্ত মাত্রা আমাকে ছুঁয়ে যাচ্ছে, এগুলি আমাকে খানিকটা বেশ আমার ভেতরে একটা আনন্দ দিচ্ছে, কিন্তু পরবর্তীকালে এটা কিন্তু আর আনন্দের থাকে না, এটা বিষমীব হয়। এটা ঠাকুর বললেন। এবার বলছেন ঠাকুর, তাই জগতে কি হয়? জগতে একমাত্র পতিভক্তি। পতিভক্তি হচ্ছে তোমার যে আরাধ্য দেবতা, যে তোমার পূজনীয়, যা যা যে তোমার রক্ষক, তাকে তুমি সবসময় তার প্রতি তুমি ভক্তি রাখো। রতি হচ্ছে লালসা, পতিভক্তি রতি ভিন্ন। এই লালসা ছাড়া অন্য উপায় গ্রস্থের সংসার, গ্রস্থের হচ্ছে কবলিত, তার হচ্ছে মোহ, একটা মোহে পড়ে যায়। এই এই যে এই ছাড়া, ভগবানের ভক্তি ছাড়া অন্য কোনো উপায়, অন্য কোনো কিছুতে মোহে পড়ে বা তার কবলে পড়ে তরঙ্গের তাড়না হইতে নিষ্কৃতির উপায় নেই। লহরী নানান ঢেউয়ের তাড়না অস্থির করে দেওয়া, এর বাইরে আর কোনো উপায় নাই। আমি আরেকবার বলবো, অসাধারণ লাইন, অসাধারণ লাইন। আমাদের ভেতরে না এগুলোকে গাছ গেঁথে নিতে হবে, একদম একটা একটা করে শব্দকে গেঁথে নিতে হবে। এটা আমি আরেকবার পড়ছি। বলছেন, অতএব জগতে এক পতিভক্তি রতি ভিন্ন অন্য উপায় গ্রস্থের সংসার তরঙ্গের তাড়না হইতে নিষ্কৃতির উপায় নাই। একমাত্র তোমার যে আরাধ্য দেবতা, তার প্রতি তোমার যে ভক্তি, এই ভক্তির লালসা, রতি হচ্ছে লালসা, এই মানে তোমার একবারে ওইখানেই তোমার কনসেন্ট্রেশন থাকবে। যত তোমার চাওয়া পাওয়া সব ওই ভগবানের প্রতি ভক্তি, এটা নিয়েই তুমি থাকো। এছাড়া অন্য কোনো কিছুতে, অন্য কোনো অন্য উপায় গ্রস্তের মানে অন্য কোনো উপায়ের কবলে তুমি পড়লে, অন্য কোনো উপায়ের মোহে তুমি পড়লে, পড়ে তোমার কি হবে? সংসারে নানান তরঙ্গের তাড়নায় তুমি সেখান থেকে তুমি কখনো রেহাই পাবে না। কি অসাধারণ চিঠি, কি অসাধারণ চিঠি! মানে প্রত্যেকটা শব্দকে নিয়ে একেবারে অনেকটা সময় কাটিয়ে নেওয়া যায়, প্রত্যেকটা শব্দ।
যে তোমার ভেতরে যে তুমি এই যে তুমি যাগ যোগ, এই যে তপস্যা, এই যে যা কিছু তুমি করছো, এগুলি করার জন্য তোমার ভেতরে একটা একটা বেশ জ্ঞানী ভাব, একটা বিজ্ঞ ভাব, একটা বুদ্ধিমানের ভাব, এগুলো এসে তোমার ভেতরে অহংকার আসবে। এই অহংকার শক্তিগুলো তোমাকে কি করবে, তোমার ভেতরে প্রকাশ পাবে। এই প্রকাশ পেয়ে কি হবে, ভুল, একেবারে ভুলে ভর্তি ভ্রান্তিমূলক মাত্রা স্পর্শ ইন্দ্রিয় মাত্র, এগুলি একদম ভুলে ভর্তি এবং সম্পূর্ণটাই তোমার ইন্দ্রিয়কে ছুঁয়ে যাওয়া, স্পর্শ করে, সীমাটা স্পর্শ করে যায়। এগুলি সাময়িকভাবে তোমাকে আনন্দ দেয়, দেয় তো আনন্দ দিল, কিন্তু দেওয়ার পরে কি হবে, পরে সেগুলো কিন্তু তোমাকে কষ্ট দেবে, বিষমিব হয়ে দাঁড়াবে। তাই তুমি কি করবে, তাই তুমি একমাত্র তোমার রতি মানে লালসা, তোমার লালসা থাকবে পতিভক্তিতে। তোমার যে আরাধ্য দেবতা, তোমার যে রক্ষক, তার প্রতি তোমার ভক্তির লালসা তুমি রাখবে। এছাড়া তুমি যদি অন্য কোনো উপায় নিতে চাও, অন্য কোনো উপায় গ্রস্তের তার কবলে যদি তুমি পড়ো, গ্রস্ত হচ্ছে কবল, তার কবলে যদি তুমি পড়ো, কবলিত হও বা মোহে পড়ো, তাহলে সংসার তরঙ্গের এই যে নানান রকমের যে তাড়না, যে তোমাকে ঢেউয়ের পুরো তলহ তোমাকে আন্দোলিত করবে, এই তরঙ্গের মধ্যে পড়ে তুমি এখান থেকে কোনোভাবেই নিষ্কৃতি পাবে না। আহা হা, কি অপূর্ব চিঠিগুলো, এই চিঠিগুলো। অতএব অন্য আশা, অন্য ভরসা, কামাদি অন্য চিন্তা পরিহরি পতিগত চিত্ত সংস্থাপনে চেষ্টিত হইবে। তাই ঠাকুর বলছেন যে অন্য কোনো চিন্তা ভাবনা, অন্য কোনো আকাঙ্ক্ষা, অন্য কোনো কামনা বাসনা কিচ্ছু তুমি নিজের তোমার যে হৃদয়ে তুমি রেখো না, এগুলো সব পরিহরি, সব ত্যাগ করো। সব ত্যাগ করে কি করো, একমাত্র তোমার আরাধ্য দেবতা, তোমার একেবারে চিত্ত ভর্তি তুমি তোমার আরাধ্য দেবতার অনুগত হয়ে থাকো। তোমার সমস্ত মনের মধ্যে, তোমার চিত্তে তুমি তাকে প্রতিষ্ঠা করো, প্রতি সংস্থাপন, তাকে তুমি প্রতিষ্ঠিত করো। এটা তুমি চেষ্টা করে যাও, এটার তুমি সাধনা করো, এটার তুমি একেবারে মন দাও এর মধ্যে, এই লালসাটা তোমার ভেতরে রাখো। ওহ, অপূর্ব চিঠি, অপূর্ব চিঠি। একেবারে তুমি কোনোভাবে তুমি নিজেকে খুব জ্ঞানী মনে করে তুমি একেবারে সেই শক্তিতে তুমি একেবারে খুব লালাই, তুমি একেবারে নিজের অহংকারে তুমি এগুলো করো না। এগুলি করলে তুমি সাময়িক হয়তো তুমি ভালো থাকবে, আনন্দ পাবে, কিন্তু আলটিমেট তোমার কিন্তু সেটা আনন্দ হবে না, পরবর্তীকালে তোমার কিন্তু এটা খারাপ হবে। তাই তুমি সবসময় তোমার সমস্ত মন প্রাণ দিয়ে তোমার যে দেবতা, আরাধ্য দেবতা, তোমার যে রক্ষক, তার প্রতি তুমি লালসা রাখো, তাকে তুমি ভক্তি করো। তার প্রতি তুমি যদি তা না করতে পারো, তুমি যদি অন্য কোনো কবলে, অন্য কোনো মানে কি হয়, আমরা কি করি, আমরা তো এটা তো ভীষণ সত্যি কথা, আমরা চক চকচকে যা দেখি, আমরা ঝকমারি যা দেখি, সেই দিকের কবলে আমরা পড়ে যাই। এইগুলিতে পড়লে কি হবে, এই কবলে পড়লে পরে তার যে ঢেউ, তার যে লহরী, তার যে আন্দোলন, এই আন্দোলনের যে তাড়না, যে অস্থিরতা, এখান থেকে আমরা কোনোদিন রেহাই পাবো না। তাই একমাত্র সব ত্যাগ করো, সব ত্যাগ করে ভগবানের প্রতি তুমি তোমার মন দাও, এই ভেতরে তুমি তাকে প্রতিষ্ঠা করো, তাকে নিয়ে তুমি বাসো, বাস করো, তুমি যাপন করো। কি অপূর্ব চিঠি না! ওহ, এগুলো না, এগুলো সত্যি সত্যি চিত্তে এগুলিকেই প্রতিস্থাপন সংস্থাপন করতে হয়, সত্যি সত্যিই তাই। জয় রাম, জয় রাম। অসাধারণ চিঠি।